বেলা এখনো মাথার উপর, আমি এখনো বিশালিওয়ালার করে আমি নিউজ করতে বের হব বেলা পড়ে গেলে। যাই হোক, আমাদের প্রতিদিনের মতোই বিনোদন দরকার ভরপুর, কিন্তু সমস্যা একটাই, বেলা গড়িয়ে হয়ে গেছে দুপুর। তারপরেও প্রয়োজন আমাদের ভিউজ, তাই আর কি করার, ভাবছি আজকে কি নিয়ে করা যায় আমাদের ভুলভাল নিউজ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সাথে আছি আমি এমডি বারেক ফিউজ। আমাদের নিউজ দেখে আপনারা হয়ে যেতে পারেন বেহুশ, তাই বলছি প্রতিদিনের মতো আজকেও চোখ কান বন্ধ করে দেখতে থাকুন আমাদের ভুলভাল নিউজ। প্রতিদিনের মতো আজকেও আমরা এসেছি আজাইরা গ্রামে। আজাইরা গ্রামের কিছু আজাইরা মানুষের আজাইরা কিছু কর্মকাণ্ড আজকে তুলে ধরবো আমাদের এই প্রতিবেদনে। সুতরাং সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সাথে থেকে দেখতে থাকুন আজকের আমাদের আজাইরা গ্রামের আজাইরা কিছু মানুষের আজাইরা কর্মকাণ্ডর কিছু প্রতিবেদন। শালার এই সারাদিন ঘুরে ঘুরে এখন পর্যন্ত এই আজাইরা গ্রামে একটা আজাইরা মানুষও পালাম না। আজ কার নিয়ে প্রতিবেদন করব? না এম্বা করলি তো আর আমার ভাত হবি না। ওই যে দেখা যাচ্ছে মনে হচ্ছে একটা চাচা আসতে, দেখি আজ এর সাথে একটু কথা বললে প্রতিবেদন এটা বানান যায় কিনা। চাচা একটু দাঁড়াও, তোমার সাথে একটু কথা বলি।
কও বাবু, তাড়াতাড়ি কও।
চাচা তুমি কি কোনো জায়গা যাচ্ছ?
না, আমি এখানে শুয়ে আছি, তুমি দেখতে না?
চাচা তুমি রাগি যাচ্ছ কে? তোমার একটা ইন্টারভিউ নেব।
হ্যাঁ, কি ভিউ?
ইন্টারভিউ।
সেটা আবার কি ভিউ?
কাকা তোমার সাথে তোমার গ্রামের বিষয়ে আমি একটু আলোচনা করতে চাচ্ছি। তোমার মানে গ্রামের বিষয়ে তুমি যেটা বলবা সেটা আমাদের টিভি চ্যানেলে প্রতিবেদন হিসেবে দেখায়নি হবে।
তাই নাকি? দাঁড়াও
হ্যাঁ চাচা। চাচা পাঁচ স্যান্ডেল তোমার কোমরে কে?
সে বাবু কোন থাকবি?
সবার তো চাচা দেই আমি স্যান্ডেল পাই, তোমার দেখতিস কোমরে, বিষয়টা কি চাচা?
তুমি কি আমার পাগল ঠাপাও? এই স্যান্ডেল আমি পাই দিয়ে ক্ষয় করি স্যান্ডেল
চাচা পাই দিলি স্যান্ডেল ক্ষয় হয়। তো চাচা স্যান্ডেল কি করতি কেনে মানুষ?
পাই দেওয়ার জন্যই কেন বাবু স্যান্ডেল জেনে পাই দেওয়ার সেনে পাই দেবো না বাবু। এই রোডে স্যান্ডেল পাই দিয়ে আমি ক্ষয় করবো না স্যান্ডেল।
জেনে পাই দেওয়ার দরকার সেনে পাই দিবান, তা কোনে পাই দেওয়ার দরকার চাচা?
কে গোসল করতে গেলি করে তখন পাই দিয়ে যাওয়া না
শালার জীবনে মেলা পাগল দেই, এইরকম পাগল আমি প্রথম দেখলাম।
বাবু? কিছু কইলে?
না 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 চাচা, তা চাচা গোসল করতে যায় স্যান্ডেল পরি কি করে চাচা?
আরে বাবু, এ দেখো রোদ দিয়ে গেলি পারে কাটা মাটা খোয়া মা থাকলে দেখে যাওয়া যায়, কিন্তু ওই পানির ভিতর যদি কাটা থাকে ও তো আর দেখা যায় না বাবু। এই জন্যে আমি স্যান্ডেল ওই পুকুরি পাই।
আরে শালার বুদ্ধি চাচা, তুমি এত বুদ্ধি নিয়ে ঘুম পারো কেন বা?
কে দাঁড়া দাঁড়া।
চাচা এই মডেলের স্যান্ডেল তো আমার চোখে পড়িনি। চাচা এ স্যান্ডেল কতদিনই স্যান্ডেল?
আরে বাবু, এই স্যান্ডেলের বয়স বেশি না, মাত্র আমার বাপ সাতাশ বছর পড়েছি, আমি আটত্রিশ বছর পড়তেছি, আটত্রিশ বছর পড়তেছি।
চাচা এই বয়স বেশি না। চাচা চাচা তুমি কি জানো এই স্যান্ডেল কত সালে কিনা?
ও বাবু, ও তো হিসেব কিতাব করা নেই, হিসেব কিতাব করিয়ে তোমাকে পরে জানাবো না আমি।
আমি অবাক হয়ে গেলাম। স্যান্ডেলের বিষয়টা নাই বুঝলাম চাচা, এই ফাটা রোদির মধ্যে যে ছাতি থাকার কথা ছিল তোমার মাথায়, সে ছাতি তোমার বগলে, কারণটা কি চাচা?
তুমি কি পাগল ঠাপা বাবু, এই ছাতি এই রোদি পুরো আমি নষ্ট করবো না।
চাচা রোদি বুড়া ছাতি নষ্ট করবা না, তে ছাতি কি করতে বগলে নি করতো চাচা?
কে আমি হচ্ছে ওই যখন গাছের তলে বসে দম দেবো না, তখন এই ছাতি ফুটিব না।
গাছের তলে তো এমনিই শ্যামা থাকে, তারপরে আবার ছাতি ফুটানোর দরকার কি চাচা?
আরে বাবু, যদি ওই পাখিতে হেগিয়ে দেয়, এই জন্যই তো ছাতি ফুটিব।
আসলে এই চাচা মানতেই হবে, তুমি শালা একটা জিনিসই, তোমার মাথায় এত বুদ্ধি। চাচা তোমার ছাতি আর স্যান্ডেলের বিষয়টা না হয় গেল বুঝলাম, কিন্তু আমি তো চাচা মেলা দেশে মেলা এলাকায় ঘুরেছি, মেলা এলাকার প্রতিবেদনই করেছি, কিন্তু তোমার এই গেঞ্জির মতো স্টাইল করা গেঞ্জি চাচা আমি আর এক কেন দেখিনি। তোমার এই গেঞ্জিটা আমার দর্শকদের একটু ঘুরিয়ে দেখাবা। তা চাচা তোমার এই গেঞ্জির স্টাইল, তুমি এই গেঞ্জি কোন পাইছো চাচা?
আরে বাবু, এ মালটুক পাবা কনে বাবু? এই পাঁচই আগস্টে আমি ওয়াদুল কাকু পালাই গেল, ওই গেঞ্জিটা নিতে ভুলিয়ে গেল।
হ্যাঁ
তা আমি আবার আমি সেই ভাগ্যবান ব্যক্তি, আমি ওই মালটুক পাইছি। তুমি এই মালটুক পাবা কোন বাবু?
চাচা শালা আমি মনে করেছিলাম তো তুমি বুদ্ধিমান, আসলে দেখি তুমি খালি বুদ্ধিমান না, তোমার কপালও আছে। চাচা তোমার কপালের সাথে আমার কপালটা ঘষে মনে হয় একটা মিয়া হতো। সবই তো বুঝলাম চাচা, সব কিছুই তো বুঝলে, সব কিছুই শুনলাম। তো চাচা তোমার এই লুঙ্গির ইতিহাসটা একটু কদিনই শুনি।
হুম বাবু, ওই সব কথা ক্ষতি হয় না বাবু।
কে চাচা সব কিছুর কথাই তো বুঝলে, সব ইতিহাসই বুঝলে, তোমার লুঙ্গির ইতিহাসটা খালি আমার না, আমার মনে হয় আমার দর্শকদেরও শোনার খুব ইচ্ছা। তুমি একটু কও, শুনি একটু কও।
খালি শোনো বাবু, কারো কাছ বেশি জানায় না। এই লুঙ্গি এখন তো আমি পরিয়ে রয়েছি, আর যখন বাড়ি যাব তোমার চাষি পড়বে না।
চাষিও পারে এই লুঙ্গি।
তোমার বাবু জোরে কাও কে?
তা চাচা তুমি এই এত ঐতিহাসিক জিনিসপত্র পরিয়ে যাচ্ছ কেন?
ধর বাবু, তোমার জন্য আমার তো সে মনে হয়নি আমি মেয়া বাড়ি যাচ্ছিলাম। তুমি থাকো তো বাবু, আমি গেলাম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনারা দেখলেন আজাইরা গ্রামের এক বিখ্যাত বুদ্ধিমান লোক। তার বুদ্ধির আসলেই কোনো তুলনা নেই। তার মাথায় যে এত বুদ্ধি, সে বুদ্ধির জ্বালায় রাইতে নাকি দাঁড়ায় ঘুমায়। যাই হোক, তার বুদ্ধির অনেক কথাই শুনলাম, তার গায়ে অনেক ঐতিহাসিক জিনিসপত্রই এবং তার সাথে তার ঐতিহাসিক স্যান্ডেল এবং ছাতি দেখলাম। যাই হোক, পরবর্তী কোনো নতুন প্রতিবেদনের জন্য অপেক্ষায় থাকুন। আজকে আমি আপনাদের সাথে ছিলাম এমডি বারেক ফিউজ, আর দেখাবো না কোনো এক্সকিউজ। যাই হোক, পরবর্তী আজাইরা গ্রামে কোনো আজাইরা মানুষের আজাইরা কর্মকাণ্ডের প্রতিবেদন দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ, বাই বাই।